সুপ্রভাত বন্ধুরা, Sampar ছোট্ট ফ্যামিলিতে তোমাদের স্বাগত জানাই। তোমরা কেমন আছো? আশা করছি রাধা গোবিন্দের কৃপায় তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর এই দেখো সকাল সকাল উঠে পড়েছি মা আর আমি দুজনেই। মা ওইদিকে নিচে কাজ সারছে আর আমি উপরে মাকে ঘরদোরটা ঝাড় দিয়ে দিচ্ছি, কারণ আমি তো এখন মুছতে পারি না, তাই জন্যে মাকে আমি ঝাড় দিয়ে দিই, মা ভালো করে তারপরে মুছে নেয়। আর আমি এদিকে ঘরদোর ঝাড় দিয়ে তারপরে আমি কি করলাম যে এখন একটু ভালো আছি বলে আমি ঠাকুর ঘরটা এখন করে প্রত্যেক দিন মুছে নিই, নিয়ে ঠাকুরের বাসন কোসন মেজে ফুল টুল তুলে গুছিয়ে রেখে দিই। তারপরে আমি বেলাতে চান টান করে পুজো দিই। আর এই যে বাসন কোসন মেজে আর ফুল তুলে নিচ্ছি এবারে। আর এইটা তো জানোই আমাদের কুন্দ জুঁই, এখন তো শীতকালে জবা ফুল ফোটা একদম বন্ধ হয়ে গেছে। আর জবা ফুল তো শীতকালে বন্ধ, আর ছেলে সব জবা ফুলের গাছগুলো কেটে দিয়েছে জানো তো। আর এই দিকের এই যে জবা ফুল গাছটা দেখলে, এইটা শুধু রেখে দিয়েছে। আর ওইটা যে আগে যে সাদা ফুলটা দেখালাম, ওইটা কিন্তু দোলন চাপা জানো তো, খুব সুন্দর সেন্ট, এত সুন্দর সেন্ট যে কি বলবো তোমাদেরকে, মানে দুটো ফুটেছে পুরো বাড়ি আমোদ করে তুলেছে, এত সেন্ট। তা আমি সব ফুলগুলো তুলে নিলাম, নিয়ে আর এবারে আমি চলে এসেছি রান্নাঘরে। মাকে চা করে দিলাম। আর আজকের টিফিনে হবে দুধ আর মুড়ি। সকালবেলা সাড়ে সাতশোর মতো দুধ ছিল, ফুটিয়ে নিলাম, নিয়ে আজকের সকালবেলার টিফিন হচ্ছে দুধ মুড়ি। আর মাকে চা করে দিয়েছি, চা খাবে মা। আর মাও দুধ মুড়ি খাবে, মা প্রথমে চাটা খেয়ে নিচ্ছে, তারপরে দুধ মুড়ি খাবে। তারপরে এবারে এই টিফিন করার পরে আবার ফিরে মানে রান্নার ব্যবস্থা করতে হবে। এই দেখো আমার ছেলে সকালবেলা বাজারে গিয়েছিল একটু, আজকের তো জানোই দই কাতলা করব জানো তো। আর বাবু দই আনতে গিয়ে আবার একটা পাড়ার মামা এই চাল কুমড়ো বিক্রি করছিল, বাবু আবার চাল কুমড়ো নিয়ে এলো কিনে। তাহলে আমি বলি তাহলে চাল কুমড়ো যখন এনেছে, আমার কাতলা মাছের মাথাও আছে, আমি তাহলে বলি কাতলা মাছের মাথা দিয়ে চাল কুমড়োটা করি আর কাতলা মাছের দই কাতলা করি। আর আমার মামা খেতে আসবে জানো আজকেরে, মামা আমাকে একটু মাটি দিচ্ছে দু বস্তা, সেই জন্যে মামা দুপুরবেলা এসে আর বাড়ি থেকে না খেয়ে চলে যাবে বলো। তাই আমি মামাকে ফোন করে বলেছি, মামা তুমি আজকের আমাদের বাড়ি খাবে। এই যে কুমড়ো আলু ভাতে দিচ্ছি, একটু লঙ্কা ভেজে মাখবো, আর চাল কুমড়ো মাছের মাথা দিয়ে ঘন্ট, আর হচ্ছে দই কাতলা। আর এই দেখো মা এদিকে আমাকে মশলা করে দিচ্ছে, এখানে আছে কাজু বাদাম আর পোস্ত, চারমগজ আর একটু নারকেল, আর এখানে আছে কাঁচা লঙ্কা, আদা, রসুন, পেঁয়াজ। এই হচ্ছে দই কাতলার মশলা। আমি নারকোলটা এমনি অ্যাড করেছি, আমার ঘরে ছিল, ওই জন্য আমি বলি দিয়ে দিই, কারণ দই কাতলাতে কিন্তু নারকোল দেয় না। ওটা আমার মতো করে দই কাতলা বলবো কি মাছের কালিয়া বলবো, যেটাই বলো তোমরা সেটাই হবে। আর এই দেখো আমি এইদিকে চাল কুমড়োর ঘন্টটা বসিয়ে দিয়েছি, ভালো করে মুড়োটা ভেজে নিচ্ছি মাছের মাথাগুলো, কারণ মাছের মাথাগুলো ভালো করে না ভাজলে আবার তরকারিতে দিলে গন্ধ বেরোবে আঁশটিনি, ওই জন্যে আমি ভালো করে মাছের মাথাগুলো ভেজে নিয়ে, আর এই দেখো চাল কুমড়োর ঘন্টটা আমার প্রায় হয়েই গেল। আমার চাল কুমড়োর ঘন্টর রেসিপিটা তোমরা কিন্তু শর্টসে দেখে নেবে, ঠিক আছে? শর্টসে আমি একদম ভালো করে ডিটেলসে দিয়ে দিয়েছি। আর এই যে চাল কুমড়োর ঘন্ট হয়ে গেল, আমি এবার নামিয়ে নিলাম। নেওয়ার পরে কড়াটা ভালো করে ধুয়ে এবার আমি দই কাতলাটা বসিয়ে দেবো। আর দই কাতলার মাছ না হালকা করে ভাজতে হয়, আমি ওই জন্য একদম হালকা করে ভেজেই তুলে নিয়েছি। এই দেখো এখানে দই ফাটিয়ে রেখেছি, এখানে ওই চার মগজ আর কাজু আর পোস্ত, নারকোল বাটা, এখানে আদা রসুন পেঁয়াজ। এই দেখো মাছগুলো শুধু দিয়ে পাঁচ মিনিটের মতো উল্টে নিয়ে আবার এইদিকে পাঁচ মিনিট উল্টে নিয়ে আমি মানে তুলে নিলাম। এরপরে কড়াতে আবার খানিকটা তেল দিয়ে পেঁয়াজ আদা রসুন দিয়ে আর আমি মশলাগুলো সব দিয়ে দিয়েছি। মশলাগুলো দিয়ে ভালো করে অনেকক্ষণ কষাতে হবে। আর আমার একটা বাংলাদেশের দিদি বা বোন বলবো আমি জানি না, আমাকে কমেন্ট করে জানিয়েছে যে তোমরা কি সবসময়ই সর্ষের তেল খাও? হ্যাঁ গো, আমরা সবসময় সর্ষের তেলে রান্না করি। আর এক এক লিটার করে আমি সাদা তেল আনি, ওইটা শুধু জাস্ট ভাজা পরোটা লুচি এইসব খাওয়ার জন্য আমি সাদা তেল ব্যবহার করি। আমরা সর্ষের তেলই খাই। আমার সর্ষের তেল না খেলে আমাদের ঠিক ভালো লাগে না, জানো তো, তরকারির যেন আমরা টেস্ট পাই না। আর এই যে আমার রান্না করা হয়ে গেল, দেখো আমি রান্না করে নিলাম। আমি তো এখন মোছামুছি করতে পারি না, নিচু হতে পারি না, তাই ছেলে ভালো করে আমার একদম সুন্দর করে গ্যাস মুছে তারপরে বারান্দা মুছে দিয়েছে। আর আমি তারপরে চান করে এসে আর এই যে পুজো দিয়ে নিলাম, পূজা দিয়ে নিলাম। পূজা দেওয়ার পরে আমি তো শাঁখ এখন বাজাতে পারি না, ওই জন্য শুধু ঘন্টা বাজিয়ে দিলাম। আর এই যে দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমি তুলসী তলায় একটু ধূপ প্রদীপ দেখিয়ে নিচ্ছি। তুলসী মা তুলসী মাতাকে আমি জল অর্পণ করছি। আর আমার পুজো দেওয়া হয়ে গেলে আবার ফিরে রান্না খাওয়া দাওয়া করব। রান্না বলছি, রান্না তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে বলো। এই যে দেখো মামা কিন্তু আসেনি, জানো তো, মামা আসেনি, আমাদের খিদে পেয়েছে। আর আমি তো তোমাদেরকে বলেছি আমি ওষুধপালা খাই বলে একটু তাড়াতাড়ি খেতে হয়। এই যে দেখো মামার ভাত গুছিয়ে সুন্দর করে রেখে দিয়েছি, রেখে দিয়ে আমরা তিনজন খেতে বসে গেছি। আর আমরা খেতে খেতেই কিন্তু খাওয়া শেষ করেছি, মামা এসে গেছে। মামাকে আবার ভাত দিয়ে দিলাম। মামা খেয়ে আবার আমতলায় যাবে আমার মাসির বাড়ি। এই যে আমরা তিনজন খেতে বসে গেছি, মা ওইদিকে আছে, বাবু মধ্যিখানে, আর আমি এই ধারে।
এই দেখো দই কাতলাটা নিয়ে নিয়েছি। সত্যি বলছি দই কাতলাটা কিন্তু দারুণ হয়েছিল জানো তো, এত টেস্টফুল হয়েছিল। আমি যাই হোক রান্না খুব ভালো করতে পারি না, তবুও যা করি মানে টেস্টফুলই হয়। এরপরে দেখো তোমাদের কাছে একেবারে সন্ধেবেলা চলে এসেছি। আর দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপর বিকেলের যা সমস্ত কাজ থাকে, জামা কাপড় তোলা, তারপরে বাসন গোছানো, তারপরে ঘরদোর একটু ঝাঁট দেওয়া, সব কিছু করে একটু মামিরা আমরা সব একসঙ্গে বসে একটু গল্প টল্প করি। তারপরে সন্ধে হলে, আর এখন তো শীতকাল, মানে পাঁচটা বাজলেই সন্ধে, ভালো লাগে না জানো তো। এই যে সন্ধে টন্ধে দিয়ে আবার রাত্রিরের খাবারের আয়োজন। মা খাবে না বলে দিয়েছে, বলেছে আমি কিচ্ছু খাবো না মা, আমি আর বাবু খাবো, তাই একটু ডাল সিদ্ধ আর ডিম সিদ্ধ আর আলু সিদ্ধ করে নিচ্ছি গরম গরম, ওই দুজনে খেয়ে নেবো। এই দেখো আমার ভাতও হয়ে গেছে। রাত্রির বেলা ভাত বেড়ে নিচ্ছি, আমরা একটু তাড়াতাড়ি খেয়ে নিই, সাড়ে আটটা নটার মধ্যেই কিন্তু আমরা রাত্রিরের খাবারটা খেয়ে নিই। আর এই দেখো বাবুর জন্যে পাতলা ডিম পাতলা ডাল করেছি, আর আমি একটু ডাল সিদ্ধ, একটু আমি নয় পাতলা জিনিস খেতে পারি না, ডাল একটু বেশ ঘন ঘন হবে আমার ভালো লাগে, তাই বাবুর জন্য একটু পাতলা করে দিয়েছি জল দিয়ে, আর আমি আবার একটু সিদ্ধ ঘন ঘন করে আমি খাবো। আর এই যে রাত্রিরে খেতেও বসে গেছি, এই যে আমরা খেয়ে নিচ্ছি। রাত্রের ভাত খাওয়া হয়ে গেল। খাওয়ার পরে বাবু একটু মেথি আর মৌরি ভিজিয়ে দিল, আর একটু ছোলা মটর কালকের একটু তড়কা করবো জানো তো বন্ধুরা। এই যে এই রাত্রিরে তোমাদের দোলন চাপা দেখিয়েই আজকের ভিডিওটা শেষ করছি। তোমরা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর তোমাদের সামনে আবার কালকের একটা নতুন ভিডিও নিয়ে আসছি। রাধে রাধে বন্ধু।